এইদিকে রিজার্ভে আছে। ও
উঠতে হচ্ছে, নড়ছে না চাকা, মাটিতেই লাগছে না তাড়াতাড়ি।
এই কোথায় কে ইচ্ছা করে মারছে এখানে? না না, ইচ্ছা করে করে কেউ এখানে? না না, একজন পড়ে যাচ্ছিল। এই যে জগন্নাথ দেব, সাইড দিয়ে পুরোপুরি দেখা যাচ্ছে। এখনই এই অবস্থা, 2টো 2:30টার সময় যখন বেরাবে তখন তো দেখতে হবে না। বাহ, কি দারুণ লাগছে দেখো। এই দড়িটা। গুড আফটারনুন ভাই লোক, এখন হচ্ছে ঘড়িতে সময় 11টা বেজে 30। আর এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই রোড ধরেই যাবেন, আর ওখানে রথের সামনে জগন্নাথ দেবকে আনা হচ্ছে। তো চলো আমরা যাচ্ছি সেই পথেই, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখন এই মুহূর্তে এখানে প্রচুর সাউন্ড, আমি জানি না আমার ভয়েসটা ঠিকঠাক আসছে নাকি, বাট আজকে এখনো পর্যন্ত চিত্রটা তোমাদেরকে দেখাচ্ছি। আর যেহেতু এখন মুখ্যমন্ত্রী আসবেন, ওই জন্য সব গেট কিন্তু এখন খুব রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে, যেখান সেখান দিয়ে মানুষ ঢুকছে না। আর এই যে ড্রপ গেটগুলো করা হয়েছে, ড্রপ গেট অনুযায়ী মানুষ পারাপার করবে। কিছুক্ষণ আগে পর্যন্ত তাও ফাঁকা ছিল। যাই হোক, চলো মন্দিরের সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। জগন্নাথ দেবের মাসির বাড়ির দুয়ার, এখানেও দেখো সব ব্যারিকেড করে দেওয়া হয়েছে। আর দূরে ঢাক বাজছে, সেই আওয়াজ শোনা যাচ্ছে। আর মাসির বাড়িটা তোমাদেরকে দেখাবো যখন রথ বেরাবে তখনই একবারে ডিরেক্ট গিয়ে দেখাবো, কারণ এখন ওইদিকে ঢুকতে দিচ্ছে না। প্রচুর সিভিক ভলেন্টিয়ার, নানান ধরনের পুলিশ, তারপরে নানান ধরনের ফোর্সকে আনা হয়েছে এখানে, পুরো একদম নিরাপত্তায় মোড়া। এদিক দিয়ে দেখো সব দড়িগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে পুরো একদম রথ পর্যন্ত, ওইদিকেও টেনে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো ওইদিকে মিডিয়া পার্সন পুরো ভর্তি, আর জগন্নাথ দেব উঠে গেছে রথের উপরে। দারুণ লাগছে দেখতে।
আর ভিড় কিছুটা এরকম, এখনই এই অবস্থা, 2টো 2:30টার সময় যখন বেরাবে তখন তো দেখতে হবে না। তোমাদেরকে চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। চলো একটু আগে গিয়ে দেখাই তোমাদেরকে। বাহ বাহ বাহ, দারুণ।
প্রথমে কি বলেছিস এটা মনে নেই তোর? না কি বলেছিস?
শেষের রথটা হচ্ছে জগন্নাথ দেবের, মাঝখানে সুভদ্রা, এইটা হচ্ছে বলরাম। আর এই যে মাঝে সুভদ্রা দেবীর রথ, আর দূরে জগন্নাথ দেবের মুখটা এখনো ঢাকা রয়েছে, কিন্তু চোখটা দেখা যাচ্ছে এখান থেকে। দারুণ। এ দেখো সাইড থেকে মুখটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। চলো এবার জগন্নাথ দেবের সামনে যাওয়া যাক। এই যে জগন্নাথ দেব, সাইড দিয়ে পুরোপুরি দেখা যাচ্ছে। জয় জগন্নাথ। কি সুন্দর।
सुभद्रा मैया की, रथयात्रा साहब की, समवेत भक्त वृंद की, निताई गौर प्रेमानंदे हरि हरि बोल।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
এখান থেকেই রথ টানা শুরু হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
দড়ি রাখা রয়েছে দেখছো সাইডে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
এখন এই প্রোগ্রামটা হচ্ছে, এই প্রোগ্রামটা হওয়ার ফলে আমাদের মুখ্যমন্ত্রী আসবেন, তারপরেই কিন্তু রথ বেরোবে। আর এখন ঘড়ির কাঁটা বলছে দুপুর 1টা বেজে 28 মিনিট, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা। ভিড় খানি দেখো, নিউ দীঘার দিক থেকে তো অজস্র লোক আসছে, আর এইদিকেও সেম, ওল্ড দীঘার থেকেও। এখানে অনুষ্ঠান এখন চলছে। ঘড়ির কাঁটা বলছে 1টা বেজে 40। জয়।
মামাম দেখতে পাচ্ছিস? হ্যাঁ, সেখানে মুখ দেখতে পাবি, দাঁড়া। এই তো পারিস।
দিদি এসে গেলেন, ওই যে।
দাঁড়া।
ভাই, এখানে ঢোকা মানে পাপ করা, ভয়ঙ্কর ভিড়। ভিড়টা দেখো,
আর ভিড় বাড়ছে, ভিড় বেড়ে যাচ্ছে।
কোথায় কে ইচ্ছা করে মারছে এখানে? না না, ইচ্ছা করে করে কেউ এখানে? হ্যাঁ, ইচ্ছা করে মানে মানুষের গায়ের মধ্যে কেউ ইসে করে। বাহ বাহ বাহ, ওইদিকে কোটি কোটি লোক ওইদিকে, মানে ওখানে দাঁড়ানো যাচ্ছে না, মানে এমন অবস্থা, মাঝখানে গাছ তো, আর ওখানে এত কাদা হয়ে গেছে বৃষ্টি হয়ে, যে ওখানে যদি কেউ পড়ে যায় তাহলে তার একদম অবস্থা টাইট আছে, নয় কোমর নয় হাত পা ভাঙবে। উঁচু নিচু তার দু সাইড, এক সাইডে পুরো কাদা আর এক সাইডে পুরো স্ল্যাব, তার মধ্যে প্রচুর স্লিপ। ওই জন্য ওখান থেকে চলে এলাম। ওইদিকে রথগুলো আছে যেখানে তোমাদেরকে আগে দেখালাম। যাই হোক, এখান দিয়ে রথ টানবে। এখন ঘড়িতে সময় হচ্ছে 2টো বেজে 14 মিনিট, আর 16 মিনিট হাতে আছে। একদম ঠিক ডট 2:30টার সময় বেরাবে, সেটা তোমাদেরকে দেখাবো। এই দড়িটা, আচ্ছা ওকে। ঘড়িতে 2টো বেজে 27 মিনিট, দড়ি টানা কিন্তু শুরু হয়ে গেছে। ওই দিক দিয়ে সবাই টানছে।
আমি হচ্ছি দু চারটে ব্যাকআপ দিচ্ছি।
গায়ে পা লাগিয়ে না কাদা লেগে যাবে, আর অন্য কোনো ব্যাপার
দেখো ভিড় কিছু এরকম, বাসের উপরে দাঁড়িয়ে রয়েছি আর এদিক দিয়ে আসছে রথ। জয় জগন্নাথ। সামনে পুরো ফুল পুলিশ প্রোটেকশন দিয়ে। Z category.
দেখি
অলরেডি শুরু হয়ে গেছে। আরে আরামসে, কে কার হাত ধরে টানছে? না না, একজন পড়ে যাচ্ছিল।
এত বোন আছে না।
দারুণ দারুণ দারুণ।
হ্যালো।
হুম।
প্রভু জগন্নাথ স্বামী কি জয়, জগন্নাথ জয় জগন্নাথ, সুভদ্রা मैया की, বলরাম স্বামী কি জয়, জগন্নাথ জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
বলরাম গেল, রথ বেঁকে যাচ্ছে।
বেঁকে যাচ্ছে।
দুটো করে চাকা মাটিতে লাগছে না,
আর কতগুলো চাকা ঘুরছেও না, ওই কোনার চাকাটা ঘুরছে না।
এদিকে দুটো ঘুরছে না,
হ্যাঁ, এইদিকেও দুটো ঘুরছে না।
বললাম তো মাটিতে লাগছে না। প্রপার সেটিং করা
বাহ, জয়। হ্যাঁ, চাকাগুলো ঘুরছে না, এইদিকে রিজার্ভে আছে।
আপনার দেখো উল্টে উপরে দেখলাম চাকা উঠতে হচ্ছে, ওই নড়ছে না চাকা, মাটিতেই লাগছে না, তাড়াই
ও না না, এগুলো আগে চেক করে নিলে সুবিধা হয় না। এক দেখ, চারদিক একদিকে যদি দুটো চাকা না হয় অটোমেটিকলি গাড়ি ওইদিকে বেঁকে যাবে না, এটা তো কমন জিনিস।
কালকে রাত্রেই তো একটা হয়েছে, আর ঠিক করবে না, হয়ে গেছে, ওরা বলছে চলে যাবে। তখনই তো রথ তৈরি হয়ে গেছে অলরেডি।
এই আরামসে, জয় জগন্নাথ। জগন্নাথ দেবের মুখটা ফ্লিকার হচ্ছে আমার মোবাইলে, বাকি কিছু ফ্লিকার হচ্ছে না। কাকা ধর, এই
রিস্ক নিতে পারছে
জয় জগন্নাথ। ভালো থেকো, ভালো রেখো সবাইকে।
সামনে
ব্যালেন্স হচ্ছে, চাকা ঘুরছে না, এবারে হট করে একটা দিকে টার্ন নিয়ে নিচ্ছে, একটা দিকে স্টিয়ারিং যেমন একদিকে টানা লেগে হাট করে ঘুরে।
বিগ ফ্যান বলতে।
ও বড় বড় ইসেরাও আছে সব। বাহ, এপার আর ওপার দুপারের ভিড়টা দেখো জাস্ট, এপারেও যেমন ওই পারেও সেম। আর রথ এসে এখানে দাঁড়িয়ে পড়েছে। পুরো চারিদিকে ঝাউ বাগান থেকে শুরু করে সমুদ্র তীরবর্তী যত জায়গা আছে চারিদিকে মিউজিকটা বাজছে, দূর থেকে ধ্বনি আসছে জয় জগন্নাথের, আলাদাই লাগছে, সত্যি আলাদা লাগছে, আলাদাই একটা ফিলিংস হচ্ছে। যাই হোক, আমাদের বিকেল 5টার সময় ট্রেন আছে, তো তোমাদেরকে যতটা দেখালাম দেখালাম। আর এইদিকে আমরা মাসির বাড়ির দিক দিয়ে যাচ্ছি, যদি মাসির বাড়ির দিকে দর্শন করতে পারি তাহলে তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর ওই হচ্ছে মাসির বাড়ি। এদিকে একটা দারুণ সমুদ্র সৈকত, দারুণ হাওয়া দিচ্ছে, ওখানে মাসির বাড়ি দেখা যাচ্ছে। তো চলো গিয়ে দেখাই তোমাদেরকে ওখানে কি চিত্র এখন। তো তোমাদের জন্যই আসা, তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, কারণ সেটাতে আর কি মোটিভেশন পাই। বাকি এরপরে দীঘার আরও 2-3টে ভিডিও আসবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমাদেরকে এবার দেখাই মাসির বাড়ি। এই হচ্ছে মাসির বাড়ি, দেখতে পাচ্ছ নাকি আমি জানি না, কিন্তু এই হচ্ছে মাসির বাড়ি। এটাও বেশ ভালো করে সাজিয়েছে, ভালো লাগছে দেখতে, দারুণ দারুণ। এখান দিয়েই রথটা আসবে একটু পরে। বলেছিলাম মাসির বাড়ি দেখাবো, এটা না দেখালে তো ইনকমপ্লিটই থেকে যেত, সেই জন্য দেখিয়ে দিলাম। মন্দিরটা দেখছো, এখানেই কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজনে ওই মন্দিরে থাকবে। ওইটা হচ্ছে নতুন মন্দির তৈরি হয়েছে, আর এইটা পুরনো। এই যে জগন্নাথ দেবকে মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে, দেখো। এই যে বাহ, কি দারুণ লাগছে দেখো,
জয় জগন্নাথ জয়
দারুণ কিন্তু এটা।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি
এই যে পরপর তিনটে ঢুকেছে ওইদিকে, কিন্তু এখানে ভাই ভিড় কমেনি, স্টেশনে পৌঁছাতেই হবে যে করে হোক।